সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি গরুর মাংস দিয়ে বটি কাবাব তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ এবং খেতে অসাধারণ মজা হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। তাহলে কথা বেশি না বাড়িয়ে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। এই রেসিপিটা করার জন্য আমাদের লাগবে গরুর মাংস। এই গরুর মাংসটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম। এর আগে আমার চ্যানেলে গরুর মাংসের কোয়াবের একটা রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, সেটা ফলো করলেই দেখতে পারবেন এই মাংসটা আমি কিভাবে রান্না করেছি। আমি একসাথে বেশি করে রান্না করে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম, সেখান থেকে আমি অল্প পরিমাণে বের করে নিয়েছি। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ চটপটির মশলা বা চাট মশলা, দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার দিয়ে দিব 1 চা চামচের মতো চিলি ফ্লেক্স অর্থাৎ শুকনো মরিচের গুঁড়া। আপনারা যতটুকু ঝাল পছন্দ করেন সে অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ ও মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ ভরে ভরে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার ব্যবহার করলে এটা বেশি ভালো হবে। আমি এখানে ভরে ভরে 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। সব উপকরণ খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। এখানে আমি অফ ক্যামেরায় সামান্য একটু পানি ব্যবহার করেছি, তারপরে খুব ভালোভাবে মেখে নিয়েছি। কিছুক্ষণ মাখার পরে আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমাদের আবারও খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে তখন এটা আমি 10 থেকে 15 মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে আমি এটা তেলে ভেজে নেব। ফিরে আসবো 10 মিনিট পরে। আমাদের 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এটা ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি একটা একটা করে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম লো আছে এই রান্নাটা আমাদের করে নিতে হবে, অর্থাৎ মাংসগুলোকে আমাদের ভেজে নিতে হবে। যখন এর এক পাশ হয়ে যাবে তখন মাংসটাকে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে মুচমুচে করে আমাদের এই বটি কাবাবটাকে ভেজে নিতে হবে। এটা তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, যেহেতু মাংসটাকে আমি আগেই রান্না করে রেখেছি সে কারণে। আমাদের বটি কাবাবটা একদম রেডি, দেখতে পাচ্ছেন এটা একদম ভাজা হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো ভেজে নেব এবং নামিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এটা খুবই সফট হয়ে থাকে, উপরে ক্রিস্পি এবং ভিতরে একদম সফট। আমি একটা ভেঙে দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলেই দেখতে পারবেন এর ভেতরটা কতটা জুসি হয়েছে। আমি জানি না আমি কতটুকু আপনাদের দেখাতে পারছি। আশা করি আমাদের আজকের এই বটি কাবাবের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী আবারও কোনো সহজ ও মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।